আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আজ আমরা ইমিগ্রেশনের একটা বিষয় নিয়ে আলাপ করার জন্য আমরা মুখোমুখি হয়েছি বিশিষ্ট আইনজীবী এবং মানবাধিকার কর্মী, আপনারা জানেন, যিনি বিগত অনেক দিন ধরে, অনেক বৎসর যাবৎ ইমিগ্রেশন নিয়ে কাজ করেন, বিজ্ঞ আইনজীবী, ইউরোপের স্বনামধন্য আইনজীবী ব্যারিস্টার আবু বকর মোল্লা ভাইয়ের কাছে আমরা এসে হাজির হয়েছি। আমাদের একটা প্রশ্ন যে আপনারা জানেন যে ইমিগ্রেশন যে পলিসিগুলো প্রতিদিনই কিন্তু চেঞ্জ হচ্ছে, প্রতিদিনই চেঞ্জ হচ্ছে। তারা এমন কিছু মনে করেন যে ক্রুশিয়াল ইমিগ্রেশন পলিসি নিয়ে আসছে যা আমাদের ইমিগ্রেন্টসদের জন্য অত্যন্ত একটা হুমকির মতো, অত্যন্ত হুমকির মতো। ইমিগ্রেন্টস যারা এখানে রয়েছেন, যারা অ্যাসাইলামে রয়েছেন, স্কিল ওয়ার্কার ভিসা রয়েছেন, সবাই কিন্তু খুবই ওয়ারিড এবং চিন্তিত। আমি এখন মোল্লাভাইকে প্রশ্ন করব, আসলে যেহেতু এটা একটা প্রপোজাল, এটা একটা প্রস্তাবনা সরকারের পক্ষ থেকে এসেছে এখানে, এই প্রস্তাবনা নিয়ে বা প্রপোজাল নিয়ে ইমিগ্রেন্টসরা যারা এখানে আছেন, যে অবস্থায় আছেন, তারা কি আদৌ চিন্তিত হওয়ার কোনো দরকার আছে কিনা বা কারণ আছে কিনা? আমরা কথা শুনবো মোল্লাভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। সরকার যে স্টেটমেন্টটি ইস্যু করেছে যে সরকার এদেশে থাকলেই, দীর্ঘদিন থাকলেই কারো সেটেলমেন্ট হয়ে যাবে, সেটা সরকার মনে করছে না। এবং সরকার এই যে indefinite leave to remain, British citizenship কারা পাবে, এটাকে কমিয়ে আনতে চাচ্ছে। তো সরকার এটা কনসালটেশন পিরিয়ডে আছে। তারা একটা কথা বলেছেন, একটা স্কিম শুরু করবেন, আর্নড সেটেলমেন্ট স্কিম। অর্থাৎ এটা সময়ের ভিত্তিতে নয়। যদি সময়ের ভিত্তিতে হতে হয় তাহলে এটা কারোর জন্য 30 বছর, কারোর জন্য 20 বছর, সেটা হতে পারে, ডিফারেন্ট ক্যাটাগরির ডিফারেন্ট সুযোগ সুবিধা। কিন্তু যারা বেনিফিট নেবে না, যাদের বিরুদ্ধে ক্রিমিনাল মানে রেকর্ড থাকবে না, যারা বেশি পরিমাণ আর্ন করবে, তাদের জন্যে ইনডিফিনিট লিভ টু রিমেইনটা খুব দ্রুত এগিয়ে আসবে। তারা এটি কনসালটেশন পিরিয়ডে আছে, এখনও ফাইনাল নয়। বাট আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি যে কথাটি বুঝি, সরকার যেই কথাগুলো বলে স্টেটমেন্টগুলোর অধিকাংশই বাস্তবায়িত হয়। এখন সবচেয়ে আমাদের কমিউনিটিতে, বাঙালি কমিউনিটিতে সবচেয়ে মানে চিন্তার যে বিষয়টা হচ্ছে এখন অনেকের, আমাদের কমিউনিটির অনেকেই অ্যাসাইলাম পেয়েছে, তাদের কি হবে? তাদের ক্ষেত্রে যদি তারা ভালো পরিমাণ ইনকাম করে, ক্রিমিনাল রেকর্ড না থাকে, বেনিফিট না নেয়, এবং যারা ওয়ার্ক পারমিটে রয়েছে তারাও যদি বেনিফিট না নেন, ভালো ইনকাম করেন, তাহলে তাদেরকে আর্ন স্কিম, সেটেলমেন্ট স্কিমের আওতায় দ্রুত কিভাবে সেটেলমেন্ট হওয়া যায় গভর্নমেন্ট কনসাল্ট করছে। এটি মানে আইনে এখনো পরিণত হয় নাই, আইনে পরিণত হবে। এখন যারা অ্যাসাইলাম সিকার, তারা যারা অ্যাসাইলাম পেয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে যেটি হবে, সরকার ওয়ার্ক অ্যান্ড স্টাডি রুট একটি স্কিম নিয়ে আসার প্রপোজাল তারা দিয়েছে। সেই স্কিমের আন্ডারে কেউ যদি, যার অ্যাসাইলাম হয়ে গিয়েছে, সে যদি ওয়ার্ক ক্যাটাগরিতে যায় এবং স্টাডি রুটে যায়, ভালো পরিমাণ ইনকাম করে, বেনিফিট না নেয়, তার বিরুদ্ধে যদি কোনো ক্রিমিনাল এলিগেশনস না থাকে, সে তার স্ত্রীকে, স্পাউসকে বাংলাদেশ থেকে আনতে পারবে অথবা অন্য দেশ থেকে আনতে পারবে। শুধুমাত্র মানে মানে অ্যাসাইলাম হইলেই কেউ তার পার্টনারকে মানে দেশ থেকে আনতে পারবে না, যদি না সে ওয়ার্ক অ্যান্ড স্টাডি রুটে চলে যায়। এখন যে মানুষের ভয়টি হচ্ছে 20 বছর মানে অপেক্ষা করতে হবে, 10 বছর অপেক্ষা করতে হবে, এটি কমে আসবে। এটা আমি মনে করি কমে আসবে। তারা যখন পরিপূর্ণ মানে মানে সেটেলমেন্ট স্কিমটি প্রকাশ করবে, তখন তারা বলবে যে এত বছর যদি কেউ ঠিকমতো কাজ করে, তার ইনকাম যদি এই পরিমাণ হয়, স্টাডি করলে কত বছর লাগবে, মানে ইনকাম করলে কত বছর লাগবে, এবং কারো ক্রিমিনাল রেকর্ড না থাকলে এবং বেনিফিট না নিলে সে কত বছরের মধ্যে সেটেলমেন্ট হতে পারবে, এটি একটি সামগ্রিক রূপরেখা সরকার মানে খুব প্রকাশ করবেন। এটি এখনো কনসালটেশন পিরিয়ডে আছে, সবার কোনো ভয় পাওয়ার কিছু কারণ নাই। বাট আমি বলবো কেউ যেন ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে জড়িত না হয়, কেউ যেন ডিফল্টার না হয়। বেনিফিট আমি চেষ্টা করব, বলবো যে আপনি যদি ইনকাম করতে পারেন, কাজ করতে পারেন, বেনিফিটের দিকে যাওয়ারটা কি দরকার? এইটা বেনিফিট নেওয়া এবং ডিফল্ট হলে আপনার সেটেলমেন্টে আপনি এটা ক্ষতিগ্রস্ত হবেন আপনি।
মোল্লা ভাই, তাহলে আপনাকে বিশেষ ধন্যবাদ। আমরা এই আলোচনা থেকে একটা বিষয় আমরা কনফার্ম হলাম যে মনে করেন যে আপাতত কেউ চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।
দেখুন, আমি যে কথাটি বলছি, কেয়ারফুল হওয়া দরকার, টেনশন করার দরকার নেই।
হ্যাঁ, হুম হুম হুম
নো টেনশন না করে সরকার যখন পরিপূর্ণভাবে রুলসটি প্রকাশ করবে, সেদিন থেকে আপনি প্রিপারেশনটা পরিপূর্ণ, মানে আইনি প্রিপারেশনটা নেবেন। বাট এখন থেকে প্রিপারেশন নিতে হবে। সরকার যেহেতু বলেছে যে আপনি যদি বেনিফিট নেন, এইটা আপনার সেটেলমেন্টে এটা এফেক্ট হবে। আপনি যদি কাজ না করেন, আপনার সেটেলমেন্টে এফেক্ট হবে। আপনার বিরুদ্ধে যদি কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে, আপনার সেটেলমেন্টে সমস্যা হবে। সুতরাং সবার চেষ্টা করা উচিত কেউ যেন ডিফল্টার না হয়, ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের যেন জড়িত না থাকে, সে যেন বেনিফিট না নেয়, এবং সবাই যেন প্রস্তুত ইংরেজি শিখে ভালো ভালো করে যেন সবাই ইংরেজি শিখে। ইংরেজি শিখলে স্টাডি করতে পারবে, ইংরেজি শিখলে ওয়ার্ক করতে পারবে, এবং সেটেলমেন্টের ক্ষেত্রেও ভালো ইংরেজি যারা জানবে তাদের সুবিধা হবে এবং তারা দ্রুত আর্লি সেটেলমেন্টের দিকে চলে যাবে। আমরা অপেক্ষা করব সেদিন পর্যন্ত যখন পূর্ণাঙ্গ মানে আইনি কাঠামোটি সরকার প্রকাশ করবে।
এবং তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এই প্রপোজালটার যে আপনার কনসালটেশন, এটা শেষ হবে ফেব্রুয়ারি 2026।
ইয়েস, আরো আমাদের হাতে আর কয়েক মাস, 2-3 মাস টাইম আছে।
আমরা ইয়েস কয়েক মাস সময় আছে, এই সময় পর্যন্ত সবাই যেন শান্ত থাকে, এটাই হচ্ছে আপনার।
হ্যাঁ, আমরা বলবো টেনশন না করতে, বাট কেয়ারফুলি প্রিপারেশন নিতে।
বেনিফিট থেকে যেন বের হয়ে যাওয়া যায়। আপনারা ভালোভাবে কাজ করবেন, ইংরেজি যেন বেশি করে শিখতে পারেন সেটা চেষ্টা করবেন। ডিফল্টার যেন যদি থাকেন আপনারা বিল পরিশোধ করে দেবেন, ডিফল্ট করবেন না। আর ক্রিমিনাল অ্যাক্টিভিটি যেন আপনি জড়িত না হন এবং আপনার এই দেশের সমাজের সাথে ইন্টিগ্রেশন একটি গুরুত্বপূর্ণ জিনিস। আপনি যত এই সমাজের সাথে ইন্টিগ্রেট করবেন, এই সোসাইটিতে কন্ট্রিবিউট করবেন, এখানে আপনি দ্রুত সেটেলমেন্ট এবং সিটিজেনশিপের দিকে দ্রুত যেতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ মোল্লা ভাই আপনাকে আসলে আমাদের পক্ষ থেকে, এবং ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আরও গুরুত্বপূর্ণ কথা শুনবো আপনার কাছ থেকে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।